এদেশের ভিত্তি খারাপ, শিরকের উপর দিয়ে সব, শিক্ষা ব্যবস্থা শিরক, রাজনৈতিক ব্যবস্থা শিরক। আমি মনে করেছিলাম আপনার নেতার বক্তব্য ভালোই লাগলো, খুব ভালো লাগলো। আপনার নেতাও বক্তব্য দিচ্ছে, কেউ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, কে বলছে আমাদেরকে না দিলে কোরআনই বিজয় হবে না, আমাদেরকে না দিলে ইসলামী বিজয় হবে না। তো ইসলাম বিজয়, ইসলাম তো এমনিতেই বিজয়ী, কোরআন তো এমনিতেই বিজয়ী। তোমাকে সহযোগিতা করে কোরআন বিজয় করা লাগবে না। কোরআন আগের থেকে কি আছে বলেন তো? বিজয়। ইসলাম আগের থেকেই বিজয়। মানে এরাও জাতিকে প্রতারণা দিচ্ছে, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। এই বক্তব্য আবার আপনার নেতা নকল করে বলছে যে আমার সামনে কে আছে হজ করেছে উমরা করেছে? তো আমি। তো ওনাকে মঞ্চে ডেকে নিয়ে আসলেন। ডেকে নিয়ে এসে বলছে, আচ্ছা এখানে বলেন তো কোথায় হজ করেছেন? কাবা ঘরে। কাবা ঘরের মালিককে? আল্লাহ। আরে জোরে বলেন। বলছে আল্লাহ। দেখেননি মনে হয়, হ্যাঁ এইভাবে। আর জোরে বলেন আল্লাহ। আকাশের মালিককে? বলছে আল্লাহ। সবাই সামনে হয়তো লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ না, আল্লাহ। জমিনের মালিককে? আল্লাহ। বেহেশতের মালিককে? তোমার নেতা বেহেশত বলেছে, আসলে জান্নাত, আসলে কি? দোজখের মালিককে? আল্লাহ। তাহলে এগুলি দিতে পারে কে? আল্লাহ। তাহলে যারা এদের এগুলি দেওয়ার সার্টিফিকেট দিচ্ছে তারা নির্বাচনের আগেই প্রতারণা দিচ্ছে। এই যে নিজের স্বার্থের দিকে নিয়ে আসলো কথা। এইবারে কথা বুঝেননি মনে হয়। এখন বাংলাদেশের ষোলো কোটি মানুষের এই কথা বলতে হবে, নেতা সাহেব আপনি তোই বললেন যে আকাশের মালিককে আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, কাবা ঘরের মালিক আল্লাহ, সূর্য চন্দ্রের মালিক আপনার মালিক, সব আল্লাহ। তো সংসদ চলবে কার বিধানে? ও যাতে মাতাল তালে ঠিক আছে এখানে। এবার কথা বুঝেননি মনে হয়। আবার তোমার নেতা বলেছে যে যা বেহেশতের মালিক আল্লাহ, বেহেশত আল্লাহ দিতে পারে, আপনি যদি এটার সার্টিফিকেট দেন তাহলে আপনি শিরক করবেন। তার মানে নেতা শিরকের কিছু জ্ঞান রাখে, কিন্তু রাখতে রাখতে ওখানে গিয়ে যাতে মাতাল তালে ঠিক হয়ে গেছে। ওখানে বলা লাগতো আমি যদি তারেক রহমান ক্ষমতায় যাই তাহলে আগামীতে বাংলাদেশ চালাবো আল্লাহর বিধানে। না বুঝেননি মনে হয় কথা। সব যদি আল্লাহর হয় বিধান চলবে কার? ওই জায়গাতে নেতা তালে ঠিক নাই আর।
আমি আকবর বিন আবেদ দশ বছর থেকেই বলে আসছি আমার বক্তব্যের বয়সে যে ইসলামের থিওরি হচ্ছে নেতার পরিবর্তন ইসলাম চায় না, ইসলাম চায় নীতির পরিবর্তন। বলেন তো কিসের পরিবর্তন? নীতির পরিবর্তন। নেতার পরিবর্তন দিয়ে কি হবে যদি নীতি ঠিক না থাকে? ওই যে ডক্টর ইউনূস থাক, ওই যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, ও প্রধানমন্ত্রী, আর না হলে আপনার ওই তারেক কি জিয়ার ছেলে তারেক রহমান, এ প্রধানমন্ত্রী, একজন হলেই হলো, নেতা একজন হলে হলো। নীতির পরিবর্তন চাই, নেতা থাকবে, ইসলাম মানবে। এদেশ বাংলাদেশ, এদেশ পঁচানব্বই ভাগ মুসলমান, এই পৃথিবী আল্লাহর, আকাশ জমিন সবই আল্লাহর, তাহলে বিধান চলবে কার? আল্লাহর। আমি তো কোনো দলের প্রতিনিধিত্ব করিনি, কোনো দলের চামচাগিরি করিনি, পাঁচ পয়সা আমি এগুলিকে মূল্য দিই না। এই জাহেলিয়াতের পথে যারা ইহুদি খ্রিস্টানের বস্তা পচা মতবাদে যারা রাজনীতিতে নেমেছে, এই গণতন্ত্র, এই কুফরিতন্ত্র, এই শিরকিতন্ত্র, এই জাহেলিয়াত, এই আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি, ইসলামকে বাদ দিয়ে, ইসলামের নীতিকে বাদ দিয়ে যারা মানব রচিত বিধান এইভাবে রাজনীতিতে নেমেছে, আমি এগুলোকে মূল্যায়ন করি না, শ্বাস থাকা পর্যন্ত করব না। আমি আল্লাহর গোলাম, আল্লাহর একমাত্র জীবন বিধান ইসলামকে মূল্যায়ন করি, এটাই কথা। আমি এখানে আজকের বক্তব্য কোনো দলের ছাপাই গাচ্ছি না। আমি কে কোন দল ক্ষমতায় গেল এটা এক মিনিট ভাবি না। আমি নেতার পরিবর্তন চাই না, আমি চেয়েছি নীতির পরিবর্তন, এটা ইসলামের বিধান। শেখ হাসিনা পালিয়ে গেছে, কেউ তার ছেলে আসুক, ও প্রধানমন্ত্রী, ওই ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী, ও থাক, কিন্তু তাকে কি করতে হবে? যেহেতু দেশ মুসলমানের, সবাই মুসলমান, প্রায় মুসলমান, তাহলে তাকে নিজে ইসলাম মানতে হবে। আর সংসদে আলেম ওলামা যারা হকপন্থী, যারা কোরআন হাদিস বুঝে, দায়িত্ব দিয়ে দিতে হবে। আর সংবিধান হবে কোরআন আর হাদিস। তাহলে আপনাদের আপত্তি থাকবে? চুরি বন্ধ হয়ে যাবে তখন, ছিনতাই বন্ধ হয়ে যাবে, মাদক বন্ধ হয়ে যাবে, জেনা বন্ধ হয়ে যাবে, খুনের বিচার হবে তখন। আর এখন কোন হত্যা খুনের বিচার আছে? খুনি দিয়ে কালো জীবন নিরাপত্তা দিতে পারবে না। মানুষের সৃষ্টিকর্তাকে তো মানুষের ভালো কোনটা মন্দ কোনটা এটা জানে কে? আর এই জন্যই তিনি গাইড বুক দিয়েছেন কোরআন এবং হাদিস। রাজনীতি কিভাবে করবা ওখানে আছে, অর্থনীতি কিভাবে চালাবা ওখানে আছে, সমাজ কিভাবে চালাবে ওখানে আছে, পরিবার কিভাবে চালাবে ওখানে আছে, রাষ্ট্র কিভাবে চালাবে ওখানে আছে, কেউ যদি চুরি করে তাকে কি করতে হবে ওখানে আছে, কেউ যদি দুর্নীতি করে কি করতে হবে ওখানে আছে, কেউ যদি মদ খায় কি করতে হবে ওখানে আছে। ওখানে মানে কোখানে? কোরআনে। কেউ যদি জেনা করে তাহলে কি করতে হবে জেনাকারকে ওখানে আছে।
পরিবারকে কিভাবে চালাতে হবে ওখানে আছে, এতিমকে কিভাবে চালাতে হবে ওখানে আছে, বিধবাকে কিভাবে চালাতে হবে ওখানে আছে, স্কুল কলেজ কলকারখানা কিভাবে চালাতে হবে ওখানে আছে, অর্থনীতি কিভাবে চালাতে হবে ওখানে আছে, নেতা কিভাবে চলবে ওখানে আছে, বউকে কিভাবে চালাতে হবে ওখানে আছে, শিক্ষক ছাত্র কিভাবে চলবে ওখানে আছে। আপনি যা কিছু চালাবেন সব কোথায় আল্লাহ লিখে দিয়েছেন? কোরআনে। কারণ আপনার স্রষ্টা কে? তা আপনার ভালো মন্দ কি প্রয়োজন এটা জানে কে? আল্লাহ। কিন্তু আপনি আল্লাহর বিধানকে বাদ দিয়ে নিজের বিধান, মানুষের তৈরি করা বিধান, ইহুদি খ্রিস্টানের বিধান আপনি হাতে নিয়ে মাঠে নেমেছেন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। আমি আপনার বক্তব্যে বুঝলাম শিরকের জ্ঞান কিছু হলেও আছে। আল্লাহর বিধানকে উপেক্ষা করে মানুষের বিধান দিয়ে রাষ্ট্র চালানো, এটাও যে শিরক, বুঝেননি মনে হয় কথা। কথা কি বুঝেছেন? আল্লাহ বলছেন আমার আইন দিয়ে চালাও, আপনি বলছেন না। আর যদি মনে করেন যে আল্লাহর আইনের চেয়ে মানুষের আইন উত্তম, তাহলে আপনি ইসলাম থেকে কি হয়ে গেলেন? খারিজ, বের হয়ে গেছেন। এদেশের ভিত্তি খারাপ। আমি আবারও বলছি, আমি নেতার পরিবর্তন চাই না। আমি কিসের পরিবর্তন চেয়েছি? আমি দলের পরিবর্তন চাই না। যে পারে সে থাক, দেশ চালাক, সমস্যা নেই। কিন্তু আপনি নিজে মুসলিম, আপনার জনগণ মুসলিম, চলতে হবে কার বিধানে? এটাই আমাদের চাওয়া। আমাদের কোনো চাওয়া পাওয়া নেই। মানুষ যাতে শান্তিতে ঘুমাতে পারে। আজকে কেউ শান্তিতে ঘুমাতে পারছেন না, অনিরাপত্তা। আপনি ঢাকা এয়ারপোর্টে নেমেছেন, দীর্ঘ দশ বছর বিদেশ থেকে এসে দশ ভরি স্বর্ণ আর দশ কোটি টাকা নিয়ে, ব্রিফকেস ভর্তি টাকা নিয়ে আপনি আসছেন, ঢাকা এয়ারপোর্ট থেকে খিলগাঁও আসতে পারবেন, টাকা ব্রিফকেস নিয়ে আসতে পারবেন, এই গ্যারান্টি বাংলাদেশ সরকার আপনাকে দিতে পারছে? আপনার মেয়েটা স্কুলে যাচ্ছে, সতীত্ব নিয়ে ইজ্জত নিয়ে আপনার এই বাড়িতে ফিরতে পারবে। আপনি যত বড়ই মন্ত্রী হন, আপনার মেয়েরও সতীত্বের কি নেই? গ্যারান্টি নেই। আপনার সম্পদের গ্যারান্টি নেই, আপনার ইজ্জতের গ্যারান্টি নেই। তাহলে এই গ্যারান্টি কে দিবে? আল্লাহর বিধান। শুধু সংসদে বসায় দেন কোরআন হাদিস। আল্লাহ বলছেন যে বিবাহের পরে কেউ জেনায় লিপ্ত হলে তাকে জনগণের সামনে বুক পেতে মেরে দাও, বুক পর্যন্ত মাটির সাথে গেড়ে দিয়ে পাথর মেরে মেরে ফেলে দাও। এটা কার বিধান? একটা জনগণের সামনে করে দেখেন জেনা বন্ধ হয়ে যাবে। তখন আপনার মেয়েটা রাত বারোটায় ওই ঢাকা গার্লস স্কুল থেকে আপনার এই খিলগাঁও চলে আসবে রাত বারোটায় উলঙ্গ হয়ে। একটা যুবক পশমে হাত দেওয়ার কথা এবং তাকাতে পারবে না। কেন? হাত দিলেই কি সংসদে কি আছে আইন? কথা বুঝেননি মনে হয় কথা।
ওকে হাত দিলে আল্লাহ বলছেন যে বিবাহের পূর্বে যদি কেউ জেনায় লিপ্ত হয় একশো লাঠি পিটাও, একেবারে পাছা লাল করে দাও, বাড়া ঠ্যাং ঠোং একেবারে ভেঙে দাও, একশো লাঠি পঙ্গু করে রাখো, এরপরে এলাকা ছাড়া করে এক বছর ও থাক, ওকে রাখাই যাবে না, জেনাকার বদমাশ। আল্লাহর বিধান এটা। কেউ যদি বিবাহের পরে জেনায় লিপ্ত হয় একশো লাঠি পিটাও, এক বছর এলাকা ছাড়া করো। আর কেউ যদি বিবাহের পরে জেনায় লিপ্ত হয় তার পৃথিবীর বেঁচে থাকার পথ নাই, তাও ওকে মারো জনগণের সামনে, ঢাকা নয়াপল্টন মাঠে নিয়ে যাও, লক্ষ কোটি জনতার সামনে বুক পর্যন্ত গেড়ে দাও, পাথর মেরে একবারে মাটি সমান করে দাও মাথা। এর নাম হলো জেনার বিচার। একটা করে দেখেন বাংলাদেশ থেকে লুচ্চামি বন্ধ হয়ে যাবে। ওটা আপনার আইন দিয়ে দেশ চলবে? ওটা আল্লাহর আইন লাগবে দেশ চালাতে। আপনি এখানে কুফরি করছেন, শিরক করছেন। এদেশের জন্ম মিথ্যা হয়েছে। মোঘল চালিয়েছে সাতশো বছর, সাড়ে সাতশো বছর, ইংরেজরা চালিয়েছে একশো নব্বই বছর। এদেশের রক্তে মাটিতে মিশে গেছে ইহুদি খ্রিস্টানের নীতি সব জায়গাতে। এই অফিস আদালত কল কারখানা শিক্ষাঙ্গন সব জায়গাতে ইহুদি খ্রিস্টানের নীতি। আপনি সেই নীতিতে রাজনীতি করেন, সেই নীতিতে আপনি অফিস আদালত চালান, সেই নীতিতে আপনি কোর্ট কাচারি চালান, সেই নীতিতে আপনি অর্থনীতি চালান, সেই নীতিতে শিক্ষানীতি চালান, সেই নীতিতে আবার রাজনীতি করছেন। আপনি না মুসলমান, আপনার স্রষ্টা না আল্লাহ। আপনি যে বলছেন আকাশ জমিনের মালিক আল্লাহ, কাবা ঘরের মালিক আল্লাহ, তাহলে সংবিধানের মালিকও কে? আল্লাহ। আল্লাহ আপনাকে এটা বোঝার তৌফিক দান করুন। সবচেয়ে আমি আপনাকে বেশি বেশি ভালোবাসি কেন? আপনাকে আমি দোয়া করি আপনি যান ক্ষমতায়, অথবা ওই আওয়ামী লীগে আবার ক্ষমতায় যাক, ওই যে পারে সে যাক। আমার সাথ যে যে আগামীতে বাংলাদেশের নেতা হবে আল্লাহ তাকে দিয়ে তুমি বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করার তৌফিক দান করো। আমার তো কোনো আপত্তি নেই। এদেশের মানুষ দিশেহারা, তার সম্পদ নিয়ে, তার সতীত্ব নিয়ে, তার জীবন নিয়ে কেউ কোনো মানুষের সতীত্বের সম্পদের গ্যারান্টি দিতে পারছে না। আল্লাহ বলছেন ওয়াকাতাবনা আলাইহিম ফিহা, কি সুন্দর ভাষা আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ যেহেতু আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তাই তোমরা কিভাবে চলবে তাই আমি বিধান দিয়ে দিয়েছি। কে বিধান দিয়েছে? অথচ আল্লাহর বিধানকে উপেক্ষা করে আপনি নিজের বিধান দ্বারা দেশ চালান, আপনি বড় মুশরিক। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। আল্লাহ বলছেন আমি বিধান দিয়ে দিয়েছি, আমি এই বক্তব্য এখানে দিয়েছি। আল্লাহ বলছেন যে আমি তোমাদের জন্য বিধান দিয়েছি, মানুষের জীবনের গ্যারান্টি দিব, তাই আমি আল্লাহ বিধান দিয়েছি। কি? আন্নার নাফসা বিন নাফস, হত্যার বদলে হত্যা। ও হত্যা করে দিয়েছে, ওকে হত্যা করে দাও। হাদিকে যে মেরেছে তাকে সরকার কি করে দিবে? মেরে দিবে। আবু সাইদকে যে মেরেছে তাকে কি করে দিবে? নাহলে সরকার বলছে দু কোটি টাকা দিয়ে দাও, ওটা বিচার হলো? কথা বুঝেননি মনে হয়। আল্লাহ বলছেন হত্যার বদলে কি? হত্যা। ও হত্যা করেছে তাকে হত্যা করো। এই বিধান কায়েম করে দেন, হত্যা বন্ধ হয়ে যাবে। কেন? ওকে মারলে আমার আর বেঁচে থাকার কি নাই, অধিকার নাই। এটা হলো স্থায়ী সমাধান।
কথা বুঝেননি মনে হয়? এটা হলো স্থায়ী সমাধান। একটা মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে এত বেশি। দিনে দুপুরে পাথর মেরে মাথা ফাটিয়ে মেরে দিলেন আপনি, শুধু নিজের চেয়ারটাকে দখল করার জন্য। দিনে দুপুরে আপনি নিজের দাবিদারি ধরে রাখার জন্য একটা ছেলেকে গুলি করে দিলেন, নিজের দাবিদারি ধরে রাখার জন্য একটা মেয়েকে ধর্ষণ করে দিলেন, নিজের দাবিদারি ধরে রাখার জন্য আপনি বাসে আগুন লাগিয়ে দিলেন। হলো? আল্লাহর নিকটে একটা জীবনের মূল্য কত? আল্লাহ বলছেন সারা পৃথিবীবাসী আর আকাশবাসী যদি একজন মানুষকে হত্যা করে, একজন মানুষকে হত্যা করার কারণে আমি সবাইকে একেবারে নগদ জাহান্নামে ঢুকিয়ে দিব। আল্লাহর কাছে একটা প্রাণীর কত মূল্য, একটা প্রাণের কত মূল্য, আর আপনি মেরে দিলেন। এজন্য আল্লাহ বলছেন হত্যার বদলে হত্যা। ওয়ালাইনা বিলাইনে, চোখে মেরেছে তার চোখে মারো, অলুজুনা বিলুজুনে, কানে মেরেছে তার কানে মারো। এটা হলো বিচার, এটা হলো কেসাস। এটা কি? কেসাস। ওয়াসিন্না বিসিন্না, ওর দাঁতে মেরেছে ওর দাঁতেও মেরে দাও। ওয়াল জুরহা কেসাস, ওকে জখম করেছে ওকেও জখম করো। এটা কার বিধান? এটা সংসদে কায়েম হোক, তাহলে দেখেন মারামারি, দাঙ্গাবাজ, হাঙ্গাবাজ সব বন্ধ হয়ে যাবে। এই যে চাঁদাবাজ আছে না, আল্লাহ বলছেন এদেরকে ধরো, আজীবন জেলখানায় দিয়ে দাও। এটা কার বিধান? চাঁদাবাজ বন্ধ হয়ে যাবে। এই যে চোর আছে না, চোর পিয়ন চারশো কোটি টাকার মালিক বলতেও লজ্জা লাগেনি। তাহলে এমপির অবস্থা কি? পিয়নই যদি চারশো কোটি টাকার মালিক হয়, আপনাদের সবচেয়ে বড় সরকারি কর্মকর্তা, আপনার মৃত্যু পর্যন্ত চাকরি করলে আপনি একশো কোটি টাকায় বেতন পাবেন? বুঝেননি মনে হয় কথা? অবাক করা কথা হলো, চারশো কোটি টাকার মালিক হয় কি করে? বলতেও লজ্জা লাগে না, শরম লাগে না? টাকা ওর বাপের নাকি? ওখানে ভ্যান চালকের টাকা ছিল, বেটা তুমি মরো। এক টাকা দুর্নীতি করলে পরিণাম জাহান্নাম। আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী আপনি তো নেতা মানুষ, এই লোকটা হলো খাদেম, নাম হচ্ছে মেদাম, আমরা দিলাম, আপনাকে ভালোবাসি, আপনার গাড়ি পরিষ্কার করবে, জুতা পরিষ্কার করবো, অজুর পানি দিবে, গোসলের পানি দিবে, আপনাকে দিলাম, এটা হাদিয়া, এই ব্যক্তিকে আমরা আমাদের কওমের পক্ষ থেকে দিলাম, আপনার সেবা করবে। এই যে আসাবাউ সামন আয়রন। তো মেদাম রাসূলের ওই উটের পিঠের হাওদা ঠিক করছিলেন, চেয়ারে যে উটের পিঠে বসা হাওদা, বসার একটা আসন ন্যাকড়া দিয়ে পরিষ্কার করছিলেন। রসুল ওখানে বসবেন, হঠাৎ করে একটা তীর সেখানে লেগে গেল, মেদামের শরীর লেগে পরপরটা বের হয়ে গেল, ফাকাতালাহু, মেদাম মারা গেলেন। তখন জনগণ বলছে, বাহ, রসুলের খাদেম, শ্রেষ্ঠ নবী, তার খাদেম, হানি আল্লাহুল জান্নাহ, কোথায় চলে গেছে? জান্নাতে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এই কথা আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এই কথা আসলো, কি কথা? যে বাহ, আমার খাদেমকে জান্নাতে মেরে দিল, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিল। আল্লাহ নবী বলছেন কাল্লা, এই শোনা, কখনো নয়, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, ইন্না আখাযাহা ইয়াওমা খাইবার।
মিনাল মাগানিম লাম তুসবিহাল মাকাসিম। শোনো, আমার এই খাদেমটা খয়বারের যুদ্ধের দিনে রাষ্ট্রীয় সম্পদ থেকে একটা চাদর চুরি করেছিল। কয়টা চাদর? কি সম্পদ থেকে? রাষ্ট্রীয় সম্পদ থেকে। রাষ্ট্রীয় সম্পদ কর বাপের না জনগণের? জনগণের। জনগণের সম্পদ থেকে একটা চাদর চুরি করেছে। লাতাশতাইলু আলাইহি নারান, তাই তো আল্লাহ তাকে জাহান্নামে ঝলসিয়ে দিচ্ছে আগুনে, চাদর সহ, চাদর সহ তাকে জাহান্নামের আগুনে ঝলসিয়ে দিচ্ছে। ফালাম্মা সামিয়া যালিকান নাস, এই কথা শোনার সাথে সাথে অনেক জনগণের মধ্যে থেকে একটা লোক এসে বলছেন, আল্লাহ নবী, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরা কোন সেরা কায়েন। একজন ব্যক্তি একটা ফিতা, সুতা, দড়ি, এগুলো বুঝেন তো ভাষা, দড়ি বুঝেন তো, সুতা, একটা সুতা, এক হাত দেড় হাতের সুতা, রসুলের কাছে এসে বলছে, আল্লাহ নবী, এটা হলো রাষ্ট্রীয় সম্পদ, তো রাষ্ট্রীয় সম্পদ থেকে আমি একটা সুতা চুরি করেছি, আমার কি হবে? তো তোমার কি হবে এটা পরে। তিনি বলছেন সেরাকুম মিন্নার আর সেরাকানে মিন্নার, কেউ যদি রাষ্ট্রীয় সম্পদ থেকে একটা সুতা অথবা দুটা সুতা চুরি করে তবুও তার থাকার জায়গায় জাহান্নাম। তাহলে তোমার নেতার জায়গা কোথায়? একটা সুতা চুরি করলে যদি জাহান্নামে যাওয়া লাগে, এই জন্য আল্লাহ আগেই বলে দিয়েছে যে চোর এবং চুন্নি, সারে সারে কাতো ফাত্তা ও আইদিয়াহুমা, চোর এবং চুন্নির হাত কেটে দাও। কি কেটে দাও? এটা হলো সংসদে আইন থাকবে। জনাব, আপনার আইন দিয়ে চোরকে বন্ধ করতে পারবেন না, আপনার আইন দিয়ে চোর বন্ধ হবে না। ঢাকা এয়ারপোর্টে স্বর্ণ নিয়ে নামলে পুলিশে আপনার স্বর্ণ চুরি করে নিয়ে চলে যাবে। কথা বুঝ বুঝেননি কথা? ওটা আল্লাহর আইন লাগবে। আল্লাহ বলছেন চুরি করলে তার কি কেটে দাও? হাত কেটে দাও। আপনার এই মসজিদে আমি একটা হাদিস ইবারত করেছিলাম, একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করে ধরা পড়েছে, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হলো, হাত কাটা হবে। এখন কি কাটা হবে? সম্ভ্রান্ত পরিবার মানে মনে করেন বাংলার সবচেয়ে ধনিক শ্রেণীর পরিবারের একটা মেয়ে চুরি করেছে, এখন রাষ্ট্রের কাছে গেছে, হাত কাটা হবে। তখন রাষ্ট্রের এমপি মন্ত্রীরা সুপারিশ করছে যে এটা তো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, হাজারো লক্ষ বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকার মেয়ে, কাজে এর হাত কাটা যাবে না। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওসামা বলো কি, সম্ভ্রান্ত কাকে বলে, ক্ষমতাশালী নারী কাকে বলে? আজকে আমি মদিনার প্রেসিডেন্ট, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আমি ফাতেমার হাত কেটে দিতাম। এর নাম ইসলামী বিচার। আল্লাহ বলছেন চোর এবং চুন্নিকে কি কেটে দাও? হাত কেটে দাও। ওই আইনটা পাশ করেন সংসদে, দেখেন চোর থাকবে না। চোর থাকলেও চোরের কি থাকবে না, আর হাত থাকলে কি থাকবে না।
বুঝেননি কথা? যদি হাত থাকে তাহলে কি থাকবে না? চোর থাকবে না। আর চোর থাকলে তার কি থাকবে না? হাত থাকবে না। এটা কার বিধান? তখন আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে দশ কোটি টাকা রাত দুটাই ব্রিফকেস করে একাই নিয়ে আসবেন, চোর শুধু ফেল ফেল করে দেখবে, কিন্তু তার কোনো ক্ষমতা নাই। এটা হলো আল্লাহর বিধান। চুরি করলে হাত কাটো। এবারে ছিনতাইয়ের ভয় করছেন, ডাকাতের ভয়, আল্লাহ আর একটা বিধান দিয়ে দিয়েছেন। ছিনতাইকারী আর ডাকাতের বিধান দিয়ে দিয়েছেন কি? আল্লাহ বলছেন যদি মালিকের কাছ থেকে সম্পদ ছিনিয়ে নেয় কোনো ডাকাত ছিনতাইকারী, তাহলে ওই ডাকাতকে সরকার আজীবন জেলখানায় বন্দী করবে অথবা দেশ থেকে তাড়িয়ে দেবে। আর যদি সম্পদ ছিনিয়ে নেওয়ার সময় মালিকের শরীরে টাচ করে, তাহলে আল্লাহ বলছেন ডাকাত এবং ছিনতাইকারীর হাত পা উলঙ্গ উল্টা করে কেটে দাও, ডান হাত কাটো বাম পা কাটো, বাম হাত কাটো ডান পা কাটো, এটা উল্টো ভাবে কেটে দিতে হবে ছিনতাইকারী আর কার? ডাকাতের। যদি মালিকের সম্পদ নিতে গিয়ে মালিকের গায়ে কি করে, মানে মালিক দিচ্ছে না, জোরাজুরি করছে, তখন ডাকাতটা ছুরি দিয়ে একটা হয়তো বা ঘোতা দিল, ড্যাগারের একটা ঘোতা দিল, লাঠি দিয়ে একটা ঘোতা দিল, মানে আঘাত করে সম্পদ ছিনিয়ে নিয়েছে যখন, তখন রাষ্ট্র ডাকাতকে ধরে হাত পা উল্টা করে কি করে দিবে? কেটে দিবে। দেখেন তো একটু ভাবেন তো চোখ মুজে যে উল্টা করে হাত পা কেটে দিল, অকদার কি হবে ওকে দিয়ে? বেঁচে থাকার মরার জন্য কি সমান। এরপর আল্লাহ আবার বলছেন সূরা মায়েদা, আপনি আজকে বাড়িতে গিয়ে পড়বেন, তিরিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ আয়াতের মধ্যে এগুলো আয়াত আছে, বিধান আছে। চুরি করলে হাত কাটো, জেনা করলে মেরে দাও, সূরা নূরে পাবেন আল্লাহর বিধান এগুলি। আর এটা ডাকাত ছিনতাইকারীর বিধান। এবার আল্লাহ বলছেন ডাকাত যদি ছিনতাইকারী যদি মালিককে হত্যা করে সম্পদ ছিনিয়ে নেয়, এবারে কি করেছে? হত্যা। তখন আল্লাহ বলছেন এখন জাতির সামনে তাকে নিয়ে যাও, ডাকাতকে, চোরকে, ওই ছিনতাইকারীকে জাতির সামনে নিয়ে গিয়ে একেবারে শুলে বিদ্ধ করে ব্রাশ ফায়ার করে মেরে দাও, যাতে জাতি দেখুক, আরো দশজন ডাকাত দেখবে, আমি যদি ডাকাতি করি তাহলে আমারও কি হবে? হ্যাঁ, আমি যদি এইভাবে ডাক, আর একজন ডাকাত তো দেখবে, দেখবে না? এটা রেডিও টেলিভিশনে ব্রডকাস্ট হয়ে যাবে, জনগণ সচক্ষে দেখবে। এই আইন যদি সংসদে কায়েম হয়, আপনার সম্পদ আর চুরি হবে, ডাকাতি হবে, ছিনতাই হবে? আপনি কি আইন প্রণয়ন করেছেন? ছি, আপনি নাকি মুসলমান, আপনি নাকি তাওহীদ বুঝেন, আপনি আবার আপনি আমাকে বলছেন মাওলানা সাহেব রাজনীতির কথা বলবে কেন? আপনি হুজুর মানুষ, একটু অজু গোসল কুলুপ ঢিলা শিখাবেন, আপনি রাজনীতির কথা বলবেন কেন? যে বলছে সে অজু জানে না, যে আমাকে বলছে যে মাওলানা মানুষ আপনি, আপনি হুজুর মানুষ, আপনি ঢিলা কুলুকের ফজিলত শিখাবেন, আপনি রাজনীতির কথা বলতে গেছেন কেন? এই কাপুরুষ, রাজনীতি তুমি করবে, রাজনীতি আলেম করবে, রাজনীতি আলেম বুঝে। এই পৃথিবী আল্লাহ, এই পৃথিবী বিধান চলবে কার? আল্লাহ। তুমি তো সামান্য মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা ইউনিটের সভাপতি, তাই তুমি আমাকে বলছো রাজনীতি তুমি করবা? ওমর ইবনুল খাত্তাব ছিল অর্ধ পৃথিবীর প্রধানমন্ত্রী। বলো তো কি পৃথিবীর? অর্ধ পৃথিবীর। তোমার বাংলাদেশ মানচিত্র দেখা যায় না, তুমি তার একটা ছোট্ট একটা পটকা নেতা হয়ে তুমি আমাকে বলছো রাজনীতির কথা বলবেন না। কাপুরুষ, তুমি কি জানো রাজনীতির? রাজনীতি শেখ ওমর ইবনুল খাত্তাবের কাছ থেকে, যিনি বলছেন ফোরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় এর জন্য আল্লাহ আমাকে কি করবেন? ধরবেন। তার কাছ থেকে রাজনীতি শেখো। রাজনীতি শেখো ওমরের কাছ থেকে, যিনি আটার বস্তা কাঁধে নিয়ে ভিক্ষুকের বাড়িতে, ফকির মিসকিনের বাড়িতে আটার বস্তা পৌঁছে দেয়, আর তুমি সেই তেল আটার বস্তা চুরি করো, তুমি আমার রাজনীতিবিদ মানে তোমাকে আমি ঘৃণা করি। তুমি দুর্নীতিবাজ, তুমি গাদ্দার, তুমি চাঁদাবাজ, তুমি চেটার, তুমি বাটপার, তুমি জাতির সামনে প্রতারণা দিচ্ছ, তোমাকে আল্লাহ হেদায়েত দান করুন। তুমি কি বুঝো রাজনীতির? তুমি কি বুঝো রাজনীতির উল্টাটাই হচ্ছে দুর্নীতি, এটাই তুমি বুঝো। আশ্চর্য কথা, তুমি কি বুঝেছ? তুমি তো বাংলাদেশের নেতা, তুমি তো বাংলাদেশে নেতৃত্ব দিয়ে থাকো। এদেশ মুসলমান, এদেশে মুসলমানের, এই দেশ চলবে আল্লাহর বিধানে, এটাই আক্ষেপ। আল্লাহ তুমি আমাদের এই রাহজানি, তুমি আমাদের এই আক্ষেপ তুমি কবুল করো, বাংলাদেশে তাওহীদ প্রতিষ্ঠা করো, আল্লাহ তুমি কবুল করো। সাবধান, আলেম ওলামা নেতৃত্ব দিবে আগামীতে, হকপন্থী আলেম ওলামা, কোন চাঁদাবাজ, কোন বেনামাজি, কোন লুচ্চা, কোন হারামখোর, দুর্নীতিবাজ বাংলাদেশের নেতা হওয়ার সুযোগ দেওয়া যাবে? আপনি তো দুর্নীতি করার সুযোগ দেন, আপনি তো দুর্নীতি করার সুযোগ দেন। এই দুর্নীতিবাজরা গেল কিভাবে ক্ষমতায়? ওর দোষ না, দোষ জনগণের। আপনি সুযোগ দেন কেন? এই মসজিদে খুতবা দিবে কে? তখন আপনি বলছেন অমুক আলেম হলে ভালো হয়, খুব বক্তব্য দিতে পারে, খুব এলেম কালাম আছে। মানে এখানে যে কে ইমামতি করবে তার জন্য আপনি পাঁচ মিনিট ভেবেছেন, ভাবেননি? বুঝেননি কথা? বাইতুল মোকাররমে পাঁচ হাজার লোক সালাত আদায় করে, কে ইমাম হবে? ইমাম মানে নেতা, ইমাম মানে কি? পাঁচ হাজার লোকের কে ইমাম হবে আপনি ভেবেছেন যে উনি খুব জ্ঞানী মানুষ, হাদিসের উপরে পণ্ডিত, তাকেই দেওয়া ভালো। হাদিসের উপরে পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ, তাকওয়াশীল মানুষ, সাদামাটা মানুষ, এলেম রাখে, তাকে দেওয়া ভালো। এটা আপনি ভেবে ইন্টারভিউ নিয়ে তাকে ক্ষমতায় বসিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন। তো কিন্তু আপনি যখন আপনি যখন এই রাষ্ট্রের নেতা নির্বাচন করেন। শোনেন, আমি প্রথমেই বললাম যে সালাত আদায় করে, দাড়ি টুপি সবই আছে, কিন্তু অন্তরটা যে এত পচা, ইসলাম যে ক্ষমতায় যাক এটাই মোনাফেক চায় না, আলেম ওলামা যে আগামীতে নেতৃত্ব দিক এটা চায় না। আর ইমাম মানে আজান দিবার খাবে, ইমাম মানে বাবা তুমি মুয়াজ্জিন একটু আজান দিবার খাবা, ইমাম মানে আপনি সালাত আদায় করাবেন, কমিটি শাসন করবে, কমিটি আবার যে বসে আছে মসজিদের কমিটি সভাপতি সেক্রেটারি গুলো আরা খারাম কর, সুদ খায়, ঘুষ খায়, গাঁজা খায়, ওরাই ওরাই বলছে ইমাম খায়, ইমাম সাহেব নরম করে বক্তব্য দিবেন, দেশের আচার খারাপ, রাজনৈতিক বক্তব্য দিবেন না, আরাম খুব। রাজনীতির বক্তব্য কাকে বলে? তুমি আমাকে চালাবে না, আমি তোমাকে চালাবো। আমি যদি ইমাম হই তাহলে আমি নেতা, আমার কথাতে সবাইকে উঠবস করতে হবে, এর নাম নেতা। সভাপতি উঠবস করবে কার কথাতে? না, বোঝেননি নাকি কথা? কিন্তু আপনার আকীদা, আপনার ভুল ধারণা, ইমাম মানে মসজিদ কমিটির গোলাম, কমিটি যা বলবে তাই, আজান দিবার খাবে। আরে বেটা, তুমি বাপের জানা বাপের জানাজা করতে পারো না, তুমি দেশ চালাবে কি করে?